শুভ দুপুর বন্ধুরা, আজকের এই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের এই ব্লগ সবার উপকারেই আসবে। তাই বন্ধুরা অনুরোধ রইল, এই ভিডিওটি কিন্তু আপনজনের সাথে শেয়ার করবেন, তাহলে হয়তো ভাববেন আপনি একটা মানুষের উপকারের কাজ করেছেন। তাহলে চলুন, welcome back to my channel Kabita Music World K M W. বন্ধুরা, আজকের এই ব্লগে রয়েছে এই যে আমাদের চলাকালীন জীবনে অনেক রোগ শোক নিয়ে আমরা মানে বেঁচে আছি, কিন্তু তার মধ্যেও অনেক অনেক রোগ আসে আমাদের দীর্ঘদিন মানে সেই রোগ শোক নিয়ে ট্রিটমেন্ট করে, চিকিৎসা করে আমরা বেঁচে থাকতে পারছি। কিন্তু এই যে উচ্চ রক্তচাপ, হুম উচ্চ রক্তচাপ এটা কিন্তু আমাদের তেমনটা সময় দিতে রাজি নয়। তাহলে চলুন আমরা সেই উচ্চ রক্তচাপে কি এমন ভেষজ ঔষধি গুণ নিয়ে আমরা সেই সমস্যার সমাধানকে সমস্যাকে সমাধান করতে পারি। তাহলে এই তো চলে এলাম, এটা আমার কাকাবাবু মানে কাকা শ্বশুরের বাড়ি। এখানে রয়েছে কলা গাছ, এটা কিন্তু বিচি কলার গাছ। হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের বন্ধুরা, এই যে উচ্চ রক্তচাপে আমাদের কোন ভেষজ গাছটি ব্যবহার করব সেটা এখন নির্ধারণ করা যাক। এখানে আমি এই যে একটু আগে দেখালাম, এটা কিন্তু আমাদের বিচি কলার গাছ। আমরা যে কোনো কলা গাছের পাতা রস ব্যবহার করতে পারি, কিন্তু মনে রাখবেন বন্ধুরা, এই যে কাঁচকলা, এটার পাতা ব্যবহার করা যাবে না, হয়তো কষাভাব থাকতে পারে, তাই বলছি অন্য কোনো যে কোনো কলা গাছের পাতা রস আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেমন সাইড এফেক্ট নেই। আচ্ছা, তাহলে অল্প একটু এই যে আমাদের গ্রাম্য পরিবেশটাও দেখালাম, কারণ আমি আসার সময় যখন ভিডিওটি অন করছি অনেকে আমাকে বলছে মানে যে গ্রামের সবুজ প্রকৃতি দেখার অনেকের অনেক লোভ, তাই আমি একটুখানি শেয়ার করলাম। এই তো, আর কাকাবাবু, এটাও কিন্তু আমাদের দাঁতের জন্য খুবই উপকারী একটি গাছ। আমি বারবার আমার অন্য ভিডিওতে বলে থাকি, হয়তো অনেকে কেউ নতুন এসেছেন আমার পরিবারে, সেই জন্য ওদেরকে উদ্দেশ্য করে আমি এই ছোট্ট টপিকটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পেয়ারা তুলে নিচ্ছি, যে পেয়ারা পাতা আমাদের দাঁতের জন্য মহৌষধি গাছ। তাহলে পরে চলে আসবো আবার পেয়ারা গাছের গুণ বর্ণনা। এই যে এখানে আমি নিতে এলাম কলা পাতা। এই যে দেখুন মিডিলের যেটা স্টিকের মতো থাকে, আমরা বলে থাকি কলার মাজিগ, কলা গাছের মাজিগ। এটা কিন্তু পাতাটি মুড়ে থাকে।
এটি আমি তুলে নিচ্ছি কারণটা এটা কিন্তু আমার রস বের করতে সহজে রস বের করতে পারবো, কারণ পাতাটা খুবই নরম থাকে সেজন্য। আর বন্ধুরা, এটা তো সবসময় পাওয়া যাবে না, আর আমাদের ওষুধটা তো প্রতিদিন নিতে হচ্ছে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা প্রেশারের মানে ট্যাবলেট খাচ্ছে, প্রতিদিন নিতে হচ্ছে। তাই আমরা এই যে সবুজ পাতা হলেই চলবে, শুধু মিডিলের ঢোকা না হলেও চলবে। তাহলে এই তো চলে এলাম। আর মধ্যে মানে ভিডিওটি এটা আবার এডিট করা যাবে না, তাই বলছি বন্ধুরা। এখানে আমার বেশ কয়েকটি চপড়িও তুলে নিলাম। আর চপটি কিন্তু আমাদের দশটি আপেলের যে গুণ রয়েছে, গুণমাত্রা রয়েছে, সেটা কিন্তু আমাদের এই একটা চপড়িতে পাওয়া যাচ্ছে। এভাবে অনেকের ধারণা বা ভূমিকা রয়েছে। প্রচুর প্রচুর ভিটামিন রয়েছে এই পেয়ারা গাছে, পেয়ারা ফলে। আর পেয়ারা গাছ কিন্তু আমাদের দাঁতের জন্য মহৌষধি গাছ। কারণ বন্ধুরা, এটা এটা আপনারা হয়তো ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এই যে পেয়ারা পাতা, দাঁতে পোকা লাগে, পোকা লাগা থাকা বা লেগে থাকা বা দাঁতের ইয়ে মাড়ি ফোলা, মাড়ি থেকে রক্ত পড়া, যাকে বলে পাইরিয়া, সেরকম রোগকেও নিরাময় করতে খুবই সাহায্য করে। তাহলে কিভাবে করবেন? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যখন ব্রাশ করবেন, কিন্তু ব্রাশ করবেন না বন্ধুরা, এই যে পেস্ট ব্যবহার না করে শুধু আপনারা কচি পাতা তুলে নিয়ে, অনেক সময় কচি পাতা পাওয়া না গেলেও শুধু পেয়ারা পাতা, যে কোনো পাতা হলেও চলবে। হুম, সেটাকে চিবিয়ে তারপর দাঁতে ঘষে ঘষে প্রায় দশ মিনিট রেখে দেবেন। হুম, উপর নিচ করে দাঁত মেজে দশ মিনিট রেখে দেবেন, তারপর রস ফেলা ফেলবেন। এভাবে যদি আপনারা প্রতিদিন করতে পারেন তাহলে মুখের যে দুর্গন্ধ ভাব থাকে সেটাও চলে যাচ্ছে। আর যাদের পাইরিয়া দোষ রয়েছে, রক্ত পড়ে যাচ্ছে মাড়ি থেকে, সেটাও ধীরে ধীরে কমে যাচ্ছে। আর যাদের যে দাঁতে পোকা লেগে যে কোনো মিষ্টি দ্রব্য খেলেও হোক বা যে কোনো ঠান্ডা জাতীয় পানীয়, ঠান্ডা পানীয় জাতীয় খেলেও দাঁতে যে ব্যথা উঠে, হ্যাঁ, সেটাও থাকবে না। অনায়াসে সেই পোকা দাঁত দিয়েও খেতে পারবেন। আমার নিজেরই হয়েছে বন্ধুরা, তাই আমি বলছি। কিন্তু আয়ুর্বেদিক কিন্তু মানুষকে জীবন দান করে, জীবন নেয় না। কিন্তু আপনারা সঠিক মাপের সঠিক পদ্ধতি বা সঠিক গুণগত পাতা ইয়েটা জানতে হবে, সেটা হলো আসল ব্যাপার। তাহলে এটাও তো আমরা খাই, সবাই জানে এই যে পেয়ারা ফল আমরা খাই, তাই না বলো বন্ধুরা? তাহলে চলুন, আমি তো বেশ কয়েকটা পেয়ারা তুলে নিলাম। আর আমার কাকার শ্বশুর এসে এসে আমাকে দেখে হাসছে। এখন পর্যন্ত গাছে উঠছে, সেই ছোটবেলার ইয়েটা এখনও রয়েছে বলছে আমাকে। আচ্ছা, যাই হোক, এবার আমি যাব কাকা শ্বশুরের ইয়ে, উচ্চ রক্তচাপের ওষুধ বানাবো। এই যে কলা পাতার ডগা পাতা দিয়ে বানাবো, সেটা আমি কী করে তৈরি করছি সেটা এবার দেখাবো বন্ধুরা। গতকাল আমি সেটার শুধু মেথডটা বলেছি, কিন্তু অনেকে হয়তো যে চোখে ভিডিও আকারে দেখলে কিন্তু সবগুলো অনায়াসে বুঝতে পারা যায়। অনেক সময় অনেকের কথা বলার ধরন বা অনেকটা শব্দ ক্লিয়ার হচ্ছে না, তখন কিন্তু বুঝতে অসুবিধা হয়। সেই কারণে এই যে ভিডিওটি তুলে ধরেছি, কারণটা হচ্ছে অতি মূল্যবান একটি, মানে শুধুমাত্র একটি পাতার রস দিয়ে আমাদের এতগুলো মানে নিজের একটা কোটি টাকার জীবন বাঁচিয়ে তুলছে, সেই জন্য আজকের এই শেয়ারিং। তাহলে চলুন, এবার আমি এই যে পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। কেঁচির সাহায্যে বলো বা বটি দাওয়ার সাহায্যে বলো, বটির সাহায্যে বলো, এটাকে কুচি কুচি করে দেবেন। হানতে গিরিগিথানি, যেমন কলা পাতা কসমাহান ইয়া করে বা যে কোনো পাতা ইয়া করে, ওটা কুটি কুটি করিয়া ধইয়া পরিষ্কার করিয়া, পিনার পানি, হবা পানি ভরিয়া আমি এবাকা মিক্সারগত মিক্সিং করতৌ। তাহলে বন্ধুরা, এতক্ষণে হয়তো ভিডিও দেখতে দেখতে অনেকেই ভুলে গেছেন, একটা লাইক দিতে ভুলবেন না, আর অ্যাড স্কিপ করবেন না বন্ধুরা। আমি প্রতি ভিডিওতে ইদানিং বলে থাকি, কারণ আগে আমি বলতাম না, কিন্তু না বললে হয়তো অনেকে বুঝে না, তাই অ্যাড স্কিপ করবেন না প্লিজ। এবার এই তো আমি বানিয়ে ফেললাম, রস বের করে ফেললাম। বন্ধুরা, এটার মাত্রা রয়েছে, আপনারা চেষ্টা করবেন। এমনিতে আমাদের নিয়ম রয়েছে, যাদের যে উচ্চ রক্তচাপের ইয়ে রয়েছে, ওরা কিন্তু সকালে গ্যাসের ট্যাবলেট খেয়ে তারপর সকালের নাস্তা, ব্রেকফাস্ট করার পর সেই ওষুধটা খেয়ে থাকে। আমার কিন্তু এই যে কলা পাতার রস কিন্তু সেভাবে না করলেও চলবে, আপনারা যখন তখন খেতে পারবেন, যখন চাইবেন তখন খেতে পারবেন। তবে বলছি বন্ধুরা, তবে যখন আপনারা চাইবেন, মনে করুন গ্যাসের ট্যাবলেট খেয়েছেন, হ্যাঁ, গ্যাসের ক্যাপসুল খেয়েছেন, তারপর ব্রেকফাস্ট করার পর আপনারা খেতে পারেন।
এটা যেহেতু পাতা রস, হ্যাঁ, যে কোনো প্রকারেই খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সাইড এফেক্ট নেই, অনায়াসে খাওয়া যায়। এমনিতে আমরা এই যে কলা গাছ বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেয়ে থাকি। আর একটা কথা বন্ধুরা, এই যে কলা পাতার, কলা গাছের মোচা, যে নিচের দিকে যেটা পুরান পুরনো মোচা যখন যে পচা ধারণ করে, মানে পচে যায় পাতাটা, হ্যাঁ, যে মোচার ইয়েটা অংশটা পচে যায়, সেই পচা ইয়ে কিন্তু আমাদের যে যাদের উচ্চ রক্তচাপ, মাথা সবসময় গরম থাকে, ওরা কিন্তু সেই পচা ইয়েটা কিছুটা তুলে আনে মাথায় যদি রেখে দিই সেই তালুতে, তাহলে কিন্তু অনেকটা প্রেশারটা কমিয়ে দেয়। সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই যে এভাবে রস বের করেছি, সেই যে অবশিষ্ট রয়েছে সেটাও আপনারা অনেক সময় দেখবেন হয়তো রুগীর চোখ লাল হয়েছে প্রেশারে ইয়ে, কিন্তু আরেকটা কথা, এটা কিন্তু যে কোনো প্রকারে খাওয়া যায়। এই তো আমি কাকা বাবুকে দিয়ে দিলাম, ও কিন্তু এই যে খেয়ে নিচ্ছে। একটু আগেই যে পাশে যে রয়েছেন ইনিও আমার কাকা শ্বশুর, ওর কাছে মানে আমার গল্পটাই করেছিল, এই যে কলা পাতার রস খেয়ে ওর অনেক উপকার পেয়েছেন বলে। এখন কাকাবাবু এই যে ইনি বলছে আমাকে, এই যে কলা পাতার রসের সাথে আর কি কিছু মিশাতে হবে, মেশাতে হবে? আমি বলছি না, কোনোটাই মেশানো যাবে না, শুধু আমাদের আমাদের কলা পাতার রসেই মানে প্রয়োজন, আর কিছু মেশাতে হবে না, এই বলেছি। তো ও বলছে ঠিক আছে, এত সুন্দর একটা ইয়ে তোমার তুমি জেনে রেখেছো, খুব ভালো কথা, ঠিক আছে, অন্যজন যাতে এটা উপকার আসে, অন্যজনও যাতে জেনে যাক। আর বলছে আমাকে ভিডিও করো না, আমি বলছি না না, আপনিও যখন বসেছেন যে আপনিও আমার কাকা শ্বশুর, সবার সাথে একটা পরিচয়টা করিয়ে দিলাম। আপনি তো মহাত্মা গান্ধী, সবসময় হাতে লাঠি থাকে, এই বলে কিছুটা হাসি ঠাট্টা করেছি। আচ্ছা, আর এই দেখো কাকিমণি নিয়ে এসেছে আবার আজকে বানিয়ে দেওয়ার জন্য। আজ মানে এখনই আমি ভিডিও এডিট করছি, এখনই শেয়ার করব। আমি এভাবে করি ডেইলি ভিডিও, আজ এডিট করব, আজই শেয়ার করব এভাবে। তাহলে আজকে আবার নিয়ে এসেছে কাকিমণি, নিজে কলা পাতা নিয়ে এসেছে, সেটাকে আবার আজ বানিয়ে দিচ্ছি। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা, উপকার হয়েছে বলেই তো এসেছে কাকিমণি। আপনারাও করবেন, এটা রেগুলার করে যাবেন। যখন একটুখানি উচ্চ রক্তচাপটা যদি হাই হয়ে থাকে, তখন কিন্তু একটু বেশি পরিমাণে খাবেন, তাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আর অনেকে কি বলে যে যখন প্রেশার উচ্চ রক্তচাপ বাড়ে তখন কিন্তু মাথা ঝিমঝিম করে বা মাথা ব্যথা হয়, সেটা কিন্তু স্পাইনাল কর্ডের ব্যাক সাইডে, সে সময় কিন্তু এটা একটা মেসেজ আছে, হয়তো আপনারা সেটা তো জানবেন না। এখানে নাড়ি রয়েছে যেটা শিরা, সেটা বুঝে যদি আপনারা একটু হালকা, মানে নাড়িতে দিতে হবে না, মাথায় মাথায় মানে একটা ম্যাসেজ করতে হবে, শুধু আঙুলের ডগা দিয়ে পুরো মাথাটা ম্যাসেজ করতে হবে আঙুলের ডগা দিয়ে, তাহলে কিছুটা আরাম পাবে রুগী। আচ্ছা বন্ধুরা, হয়তো কেউ আজকে আমার এই চ্যানেলে আজ প্রথম আমার ভিডিও দেখতে পাচ্ছেন, প্লিজ এরকম ভিডিও পেতে, এরূপ উপকারী টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর অল নোটিফিকেশন অন করবে রাখবেন বন্ধুরা। এই তো আমি এবার খাবারের জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর মনে রাখবেন, জল না দিলে কিন্তু মিক্সিং হতে পারবে না, তাই জল অবশ্যই দিতে হবে, আর রস বেরোতে সাহায্য করবে। এই যে আজ আমার পাঁচ দিন হলো মোটামুটি কাকাবাবু এই এটা খাচ্ছে, কিন্তু ওষুধও খাচ্ছে উনি, অনেক পাওয়ারই ওষুধ খাচ্ছেন, কিন্তু প্রেশারটা ওর নামছে না। মাথাটা মনে করো মানে সাগরের ঢেউয়ের মতো বলে তার ফিলিংসটা এভাবে, মানে জলের ঢেউয়ের মতো মাথাটা ঘুরছে, এভাবে ভাব হচ্ছে, মানে কোনো স্থির নেই মাথাটা, মনে হচ্ছে মানে দাঁড়ালেই পড়ে যাবে, এভাবে হচ্ছে, কোনো সময় দাঁড়িয়ে গেলে পড়বে। কিন্তু এই যে কলা পাতার রস খাওয়াতে উনি একেবারেই উপকার পেয়েছেন, সেই জন্য ও বিশ্বাসের সাথে খেয়ে যাচ্ছেন। আপনারাও করবেন। শুধু আমার যে ভিডিও যে বানালাম সেটা না, সবার উপকারের জন্য আজকের এই ভিডিও শেয়ার করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।